তো আজকের এই ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সেরা দশটি সবচেয়ে স্পিড সুপার বাইকগুলো কি কি। তো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করুন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল্পে প্রেস করে দিন। তো বেশি দেরি না করে চলুন দেখে আসি দশটি সুপার বাইক। পৃথিবীর সেরা দশটি সুপার বাইকের মধ্যে দশ নম্বরে রয়েছে Honda C B R one thousand triple R. এক হাজার সিসির এই বাইকটির মূল্য প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা। বাইকটির পাওয়ারের কথা বললে দুশো সতেরো দশমিক পাঁচ বিএইচপি পাওয়ার দেওয়া রয়েছে এবং একশো তেরো এনএম টর্ক দেওয়া রয়েছে, যার কারণে বাইকটির টপ স্পিড তিন থেকে চার সেকেন্ডের মধ্যে একশো কুড়ি কিমি গতি তুলতে সক্ষম। যদি মাইলেজের কথা বলা হয় তাহলে আঠেরো কিলোমিটার পার লিটার মাইলেজ দিয়ে থাকে। এছাড়াও বাইকটির ওজন প্রায় দুশো এক কেজি। এরপর নয় নম্বরে রয়েছে সুজুকি হায়াবুসা জিএসএক্স এক হাজার তিনশো আর। সুজুকির এই বাইকটিতে রয়েছে এক হাজার তিনশো চল্লিশ সিসির four stroke four cylinder liquid cooling engine. বাইকটির ম্যাক্সিমাম পাওয়ার একশো সাতানব্বই বিএইচপি এবং একশো পঞ্চান্ন এনএম টর্ক দেওয়া রয়েছে। শুধু তাই নয়, বাইকটির ইঞ্জিনটিতে রয়েছে ছয়টি গিয়ার, যার টপ স্পিড তিনশো বারো কিলোমিটার, মানে হচ্ছে এক ঘন্টায় আপনি তিনশো বারো কিলোমিটার যেতে পারবেন। এবারে আট নম্বরে রয়েছে এমভি আগুস্তা এফ ফোর। এই বাইকটির ইঞ্জিনের কথা বললে বাইকটিতে রয়েছে নশো আটানব্বই সিসির ফোর সিলিন্ডার লিকুইড কুলিং একটি পাওয়ারফুল ইঞ্জিন, যার ম্যাক্সিমাম পাওয়ার রয়েছে একশো পঁচানব্বই বিএইচপি এবং টর্ক রয়েছে একশো দশ দশমিক আট এনএম। যদি বাইকটির গতিবেগের কথা বলা হয় তাহলে বাইকটি ঘন্টায় প্রায় তিনশো কুড়ি কিলোমিটার যেতে সক্ষম। এরপর ছয় নম্বরে রয়েছে ডেমন হাইপার স্পোর্টস। বাইকটি ছ নম্বর লিস্টে থাকায় এতে রয়েছে এক হাজার সিসির ফোর সিলিন্ডার লিকুইড কুলিং একটি পাওয়ারফুল ইঞ্জিন, যাতে রয়েছে দুশো বিএইচপি পাওয়ার এবং একশো পঁচিশ এনএম টর্ক। বাইকটির গতিবেগের কথা বললে ঘন্টায় তিনশো তিরিশ কিলোমিটার যেতে সক্ষম। এবারে পাঁচ নম্বরে রয়েছে ডুকাটি এক হাজার একশো নিরানব্বই পানিগালে আর। ইতালিয়ান কোম্পানির এই বাইকটিতে রয়েছে এক হাজার একশো নিরানব্বই সিসির একটি পাওয়ারফুল ইঞ্জিন, যার ম্যাক্সিমাম পাওয়ার দুশো দুই বিএইচপি এবং টর্ক একশো এনএম। শুধু তাই নয়, বাইকটির টপ স্পিডের কথা যদি বলা হয় ঘন্টায় প্রায় তিনশো তিরিশ কিলোমিটার টপ স্পিড যেতে সক্ষম।